এবার আবহাওয়াবিদেরা জানিয়েছে যে মৌসুমি বায়ুর অক্ষের অধিকাংশ রাজস্থান, হরিয়ানা ও উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তার রয়েছে। এর একটি উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার করছে। তাই মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তরে বঙ্গোপসাগরের মাঝারি অবস্থা। ফলে আগস্টের 7 তারিখ থেকে আবারও একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তাই চলুন কোন জেলাগুলিতে আবারও 7 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং এই আবহাওয়া কতদিন থাকতে পারে। তবে সেটা জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। তবে প্রথমেই আসা যাক বাংলাদেশের খবরে। তাই বাংলাদেশের যে জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেগুলি হচ্ছে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী, খুলনা ও বরিশালেও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি থেকে বজ্র বিদ্যুৎ হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তাই আবহাওয়াবিদেরা কয়েকদিনের জন্য পূর্বাভাসে আবহাওয়া অফিস জানান যে আগামী 7ই আগস্ট থেকে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এবং 7ই আগস্ট থেকে দক্ষিণবঙ্গের 7 জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। তাই পূর্বাভাস অনুযায়ী হুগলি ও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং বাঁকুড়া ও পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ এবং পুরুলিয়া ও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। এর জোরে এই সব জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এবং শুক্রবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে।
রিপোর্ট অনুযায়ী পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। এছাড়া কলকাতায় হাওড়া ও উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ও বীরভূমে হালকা থেকে মাঝারি বৃষ্টির জারি থাকবে।